মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা গাছে দেখেন দর্শক কি পরিমাণ কাঁঠাল ধরছে, যা না দেখলে আপনার বিশ্বাস যাবেন না। প্রচুর কাঁঠাল আসছে একটা গাছে, একেবারে মাটির থেকে ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি এরকম উচ্চতায় কাঁঠালগুলো, এবং সবগুলো কাঁঠালই গাছের গোড়া কেন্দ্রিক। উপরের দিকে সেভাবে ওরকম কাঁঠাল নাই, তবে এখান থেকে গোড়া কেন্দ্রিক মাটি পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কাঁঠাল আসছে। দেখতে খুব সুন্দর। সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই কাঁঠাল গাছটা সাধারণত এই এই ধরনের কাঁঠাল গাছ সাধারণত আপনার ঢাকার ভিতরে সচরাচর দেখা যায় না। আর এই কাঁঠাল গাছটার অবস্থান বর্তমানে ঢাকার ভিতরে, তাও কি বুয়েট ক্যাম্পাসের ভিতরে, বুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢাকার মধ্যে এরকম একটা কাঁঠাল গাছ আসলে অসাধারণ একটা জিনিস, অসাধারণ। এরকম কাঁঠাল গাছ সাধারণত গাজীপুর বা যেখানে কাঁঠাল বাগান আছে, টাঙ্গাইল, এই ধরনের এলাকায় হয়তো বা এই ধরনের কাঁঠাল গাছগুলো দেখা যেতে পারে বা দেখা যায়, কিন্তু ঢাকার ভিতরে এরকম কাঁঠাল গাছ আসলে দেখা যায় আমার জানা নাই। এটা আমার মনে হয় এটাই আমি প্রথম দেখলাম যে ঢাকার ভিতরে এরকম একটা কাঁঠাল গাছ, তাও আবার বুয়েট ক্যাম্পাসের মতো জায়গায়, এরকম একটা জায়গায়। এই যে দেখেন দর্শক, এখানে তিন চারটা গাছ আছে কাঁঠাল গাছ, প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। এবং বুয়েট ক্যাম্পাসটা সেই সাথে আপনাকে আমরা আমি দেখাচ্ছি, দেখতে পারেন বুয়েট ক্যাম্পাস। আমি বুয়েট ক্যাম্পাসের ভিতরে আছি এখন। এই যে দেখেন এখানে কয়েকটা কাঁঠাল গাছ আছে এবং প্রত্যেকটা কাঁঠাল গাছে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কাঁঠাল আসছে। এই কাঁঠালগুলো সব উপরের দিকে, এটাতে গোড়ার দিকে সেরকম কোনো কাঁঠাল নাই, তবে এই গাছের উপরের দিকে প্রচুর পরিমাণে কাঁঠাল আছে। দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন প্রচুর কাঁঠাল আসছে, প্রচুর প্রচুর। আশ্চর্যের বিষয় হচ্ছে যে ঢাকার ভিতরে ঢাকার ভিতরে সচরাচর এই ধরনের কাঁঠাল দেখা যায় না বললেই চলে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে কাঁঠাল। এই যে এটা বুয়েট ক্যাম্পাস, বুয়েট বিল্ডিং। এই যে আর একটা কাঁঠাল গাছ, উপরে প্রচুর পরিমাণ কাঁঠাল আসছে। কাঁঠাল পাকার হয়তো সময় হয়ে গেছে, যে গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে, কাঁঠাল পাইকে যাবে এগুলো, প্রচুর পরিমাণ বাড়তে হচ্ছে, পাইকে যাবে কাঁঠালগুলো। জ্যাকফ্রুট বাংলাদেশের জাতীয় ফল, খুব সুন্দর।